লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
গুহাতে যাব আমরা।
দুইটা গুহা বয়ে আছে দেখো।
আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত হারেং হুরেং গুহার কাছে। এটা হচ্ছে হারেং হুরেং গুহাপথ।
সরু পথগুলো আসলে অন্ধকার, যদিও বাইরে অনেক আলো আছে, এখানে অন্ধকার।
লাইট দেওয়া হোক।
সরু পথ।
লাইটটা লাইটটা একজনে লাইট দিলে আর একজনে ভিডিও করলে ভালো হবে।
লাইট আছে মা, লাইট আছে নাকি? একটু জ্বালাও তো। ওকে, এটিতে এ যাবৎ পর্যন্ত কেউ ঢোকার ষোলো সালের পরে আর কেউ চেষ্টাও করেনি
এই লাইনগুলো কিসের?
ওই সময়টা। এটি তখনকার কারেন্ট, তখনকার যুগের নাকি?
কারেন্ট নাকি শেকড় ব্যাকর?
না, এটি তো
ওই যে ওই যে ওইটা, ওইটাকে শেকড়,
এটা শেকড়, শেকড়, ও শেকড়।
শিকড় না
তো এখানে কেউ কিছু একটা বেঁধে দিয়েছেন।
বেঁধে দিছে।
এটা কারেন্ট হবে না? কারেন্ট তো হবে না, না কারেন্ট নাই তো, কারেন্ট না, এটা শেকড়, শেকড়, শেকড়।
হ্যাঁ না কারেন্ট না, এটা কারেন্টের তার শিকড় না।
এটা কিছু না, এটা একটা অন্য কিছু।
তো এই গুহাটাতে আমরা একটা লাইট দিলে তো আমরা ভিতরটা অনেকটা বুঝতে পারতাম না, তো লাইট তো নাই না।
জি, লাইট তো নাই।
আচ্ছা, এটা কি মাটি কাটা না পাথর কাটা?
এটা পাহাড়ের, পাহাড় তো পুরোটাই পাথর, পাথরে মাটি, এটা পাথরই, শক্ত মাটি বলতে এটা পাথরই, পাথরই।
পাথর না, খুব শক্ত মাটি তাই না? এটা হারেং হুরেং নামে পরিচিত, কথিত আছে
আরে
সুখে থাকতে ভূতে গেলে।
আমি একে গুহায়
হারেং হুরেং। এটা কি হয়েছে জানো? এটা তো অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত রাস্তা।
হ্যাঁ,
আরেকটা কোন দিকে?
এইখানেই তিনটে আছে ভিতরে।
হারেং হুরেং যেদিক দিয়ে কথিত আছে যে এই রাস্তা দিয়ে গৌরগোবিন্দ রাজা নাকি তার দলবল নিয়ে পালাইছিলেন।
আর একটা দেখো,
হুম, এই পথে তো সুড়ঙ্গ পথে পালিয়ে কথিত আছে সবগুলাই যে উনি গেছিলেন এই যে এই গুহা, এই পথ ধরে পালাইছিলেন গৌরগোবিন্দ রাজা এই গুহা পথ ধরে। এবং এই গুহা নাকি কথিত আছে যে এটা জৈন্তাপুর ওই রাজবাড়িতে গিয়ে সংযুক্ত হয়েছে। তো যাই হোক, এই গুহার সন্ধানে একসময় এই চা বাগানের একজন লোক কোমরে রশি বেঁধে ভিতরে যাওয়ার চেষ্টা করছিল। অনেক পথ যাওয়ার পরে আর সে যেতে পারে নাই, ফিরে আসছে। পরে এক সময় সে পাগল হয়ে যায়, তাকে আর সুস্থ পাওয়া যায় না। এটা অনেক আগের কথা, এগুলাও কথিত আছে। যাই হোক,
আমরা সব ব্লগাররা এখানে চলে এসেছি।
আমরা এই হারেং হুরেং এই পথ ধরেই, এই পথ, এই যে মাটি কাটা পথ ধরে আসতে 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 এদিকে আইসে উনি, আমরা আসলে আসছি এই হারেং হুরেংয়ের গুহা দেখতে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে। একটা ঐতিহাসিক স্থান, তারা সবাই দেখতেছে। এই যে আমরা সবাইকে সবাইকে
গোবিন্দ
কিন্তু আমি আইছি আরো মনে হয় দশ বছর আগে।
এই যে আমরা একটা বাইক ঢুকছি,
এটা এটা কেনে কছেন, দুইটা সুরঙ্গ কেনে কছেন?
কি জানি কোন পথে গেছে বুঝতো
শত্রুপক্ষরে দাদা দেওয়ার লাগি, কোন ভাই ঢুকছি না বুঝার লাগি,
মানে পথ যাতে বিভ্রান্ত হয়ে যায়,
বিভ্রান্ত হওয়ার লাগি। এটা জৈন্তা গিয়া ধর্মশালা পর্যন্ত মিশছে।
জৈন্তা ধর্মশালা পর্যন্ত না না আবার অনেকেই বলতেছেন ভিতরে নাকি তিনটা রাস্তা হয়ে গেছে,
এইটি যাইছে নি দা
এই যে এই তিনটা,
ভিতরে নাকি তিনটা রাস্তা।
ভিতরে তো অনেক থাকবো, এটা তো স্বাভাবিক দুর্গের যে নিয়ম।
জেঠু, এর মধ্যে এটা সত্যিকারের ভাল্লুক আছে।
যা যাইতে পারবা, কেউ যাইতে চাইলে যাও, এটা মাথার মাঝে ইয়ে লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এটা লাইট লইয়া খুব মানে খুব বেশি আলো দিয়ে লাইট।
হ্যাঁ, আমি আরেকবার গেছি যে ওখানে নাকি ছুট হয়ে গেছে ইয়েটা, ভিতরে গিয়ে আরো ছুট হয়ে গেছে পথ।
হ্যাঁ, আচ্ছা, এইটা যে গুহা তৈরি করা গুহা, এটা কি বোঝা যায়? হ্যাঁ, এটা কি ন্যাচারালি ন্যাচারালি কোনো গুহা তৈরি হয়েছে?
এটা বুঝাই
মানুষ কি এটা মানে রম্য তৈরি করছে, নাকি আসলেই মানুষের তৈরি করা গুহা মনে করেন?
মানুষের তৈরি করে
লোগালোগ আনন্দ সবাই মিটিং।
এটা মানুষের তৈরি করে
এই যে এই যে এইগুলা তো মাটি, এটা আসলে কিন্তু পাহাড় পাথর না, একটু শক্ত মাটি, তাই না?
না।
এখানে এই ছেলে।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায়, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায়। La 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 la.